তাওহীদ হৃদয়ের ঝড়ো ব্যাটিংয়ে টানা দ্বিতীয়বার ফাইনালে বরিশাল। শিরোপা ধরে রাখার মিশনে বিপিএলে দুর্দান্তভাবে ছুটছে ফরচুন বরিশাল। সেই ধারাবাহিকতায় আজ টানা দ্বিতীয়বারের মতো ফাইনালে উঠেছে তামিম ইকবালের দল। প্রথম কোয়ালিফায়ার চিটাগং কিংসকে 9 উইকেটে হারিয়ে টানা দ্বিতীয়বার ট্রফি উঁচিয়ে ধরার সুযোগ পাচ্ছে তারা। আজ হারলেও ফাইনালে যাওয়ার সুযোগ থাকছে চিটাগং কিংসের। ওপেনিংয়ে নেমে দলকে দারুণ শুরু এনে দেন তামিম। তাওহীদ হৃদয়ের সঙ্গে 55 রানের জুটি গড়ে বাংলাদেশের সাবেক অধিনায়ক। ড্রেসিং রুমে ফেরার আগে 4টি চারে 29 রান করেন। বড় জয় এনে দিয়েছেন হৃদয়। 56 বলে 82 রানের ঝোড়ো ইনিংস খেলেছেন হৃদয়। হৃদয়কে যোগ্য সঙ্গ দিয়েছে ডেভিড মালান। দ্বিতীয় উইকেটে দুজনে মিলে 95 রানে অপরাজিত জুটি গড়েন। মালান 2 চার ও 1 ছক্কায় 38 রানে অপরাজিত থাকেন। বিপিএল অভিষেক ম্যাচে 5 উইকেট নিয়ে প্রতিপক্ষকে 149 রানের বেশি করতে দেননি পাকিস্তানি পেসার। স্কোয়াডটা আরও বড় হতে পারত চিটাগং কিংসের। শেষ 4 উইকেটে 7 রান হারায় চিটাগং। চিটাগংয়ের শেষ 4 উইকেট নিয়েছেন আলী। এতে গড়েছেন অন্য এক রেকর্ড। বিপিএল ইতিহাসের এক ওভারে আর কোনো বোলারই 4 উইকেট নেননি। টস জিতে ব্যাট করতে নেমে শুরুতে ব্যাটিং ব্যর্থতায় যখন দল বিপদে, তখন পারভেজ হোসেন ইমনের সাথে 75 রানের জুটি করেন শামীম হোসেন পাটোয়ারি। দুজনের ব্যাট থেকে আছে 75 রানের ইনিংস। দলকে সম্মানজনক স্কোর এনে দেয় এই দুই ব্যাটার। পারভেজ হোসেন ইমন আউট হওয়ার পরে এক প্রান্ত আগলে রেখে শামীম হোসেন পাটোয়ারি তুলেছিলেন ঝড়, তবে বেশি দূর আগাতে পারেননি এ ব্যাটারও।